বাবা ছন্দ, এন জান বাঁচিবার কান্দ।
তাড়াতাড়ি কর বন্ধ।
বাবা ছন্দ, তোমার ধ্যান করা বন্ধ, কাস্টমার নাইবো না, টাইম টুফলা বন্ধ।
না, আগেই করন যাব না বন্ধ, আমি পাইতাছি একটা কাস্টমারের গন্ধ।
আচ্ছা, এটা কি ছন্দ বাবার আস্তানা?
হ্যাঁ, ঠিক জায়গায় আইছো।
ও, এটাই তাহলে। আমি ছন্দ বাবার কাছে একটা সমস্যা নিয়েছিলাম।
সব সমস্যার সমাধান ছন্দ বাবার কাছে। ছন্দ দিয়া বলো তুমি যা বলার আছে।
এ, এটা আবার কি কইলো?
কে বুঝো না, তোমার যা সমস্যা আছে ছন্দ দিয়া কও, নলে বাবা বুঝবো না।
ও, সেই জন্য আমার নাম ছন্দ বাবা। কিন্তু আমি তো ছন্দ মিলে কথা কই হারি না।
তুমি তোমার মতো কও, আমি ছন্দ মিলে কয়ে দিমনি। আমি কেমনে বয়ে রইছি নে?
ও তাহলে আমি আমার মতে কই, তুমি ছন্দ মিলে কই দিও। আমার সমস্যাটা হইলো, আমি একটা বিয়া করছিলাম, তে বউটা পলিয়ে গেছে গা। তে আমার বউটা কবে ঘুরে আইবো আমি বাবার কাছে জানবার চাই।
খারাপ কইতেছি। বাবা ছন্দ।
বলো।
এই মানুষটার বউ গেছে ভাইগে, কিছু একটা কয়ে দাও যাইগে। আকরে সে এত কোকে হাত বাড়িয়ে দাও।
তোর বউ যেদিন আইবে ঘুরে, সেই তুই হয়ে যাবি বুড়া।
এই, এটা কি কয়? বুইরা বয়সে আমি বউ কি করুম?
উপায় নাই, তোমার হাতে জ্বালে আছে, বাবা তাই কইছে। আমি বাবা মিছা কথা কনা।
তাই নাকি? আমার বউটা কি জন্য পুলিয়ে গেল, এই কারণটা আমি বাবার কাছে জানবার চাই।
বাবা, ওর বউ যে গেল পলিয়ে, তার কারণটা দাও বলিয়ে।
তুই রাত হইলে থাকস না বাইতে, তোর বউ গেছে গা তাইতে।
কিন্তু ছন্দ বাবা এত কথা কেমনে জানে?
বুঝবো না, এটা তো ছোট মোটা বাবা না, এটা জাপান থেকে ডিগ্রি নেওয়া বাবা।
আচ্ছা, আমি বুড়া হওয়ার আগে আমার বউটা ঘুরে আনার কোনো ব্যবস্থা করন যাবো না?
খারাপ তোলে বাবার কাছে কয়ে দি। বাবা। ওর বউ ছাড়া চলতে হয় বেশটা, তাড়াতাড়ি আনার করার চেষ্টা।
তোর চুল কাটার যে অবস্থা, কেমনে যে করি তোর বউ আনার ব্যবস্থা। তাও করন যাবো চেষ্টা, কিন্তু খরচ হবো কিছু এক্সট্রা।
তাহলে এখন বুঝছো কি কেসটা?
বুঝলাম, কিন্তু আমার নগদে কোনো পয়সা পাতি আনি নাই।
ও, ওটাই তো বেশটা।
ও তাহলে আমি অন্যদিন পয়সা পাতি নিয়ে এখন নি।
তাড়াতাড়ি আইহো, এ বাবা গুলে বেশি দিন লাস্টিং করবো না।
ও বউ, আমি কালকে আইতেছি।
বাবা। কাস্টমার তো করলো না তালি বালি, কিন্তু হালার যে পকেট খালি।
একজনের সে পকেট খালি, আর কত আইবনি আলি আলি।
চাচা, আতে নাঠি নে কোনে গেতাছ?
আর কইও না গো, আমার একটা গরু হারাইছে, বিরসিতেছি পাইতেছি না।
তাহলে একটা কাম করো, ওই জনে একটা ছন্দ বাবা আছে, অগ্রিম কই হারে তোমার গরু কনে আছে কই হারবো।
ও তাই নিহি, তাহলে তো আমার জান রাখবো।
যাইবা তো, ছন্দ ছাড়া কথা কইলে বুঝে না।
ও বনি। আচ্ছা, এটাই কি ছন্দ বাবা রাস্তা না?
হ্যাঁ, ঠিক জায়গায় আইছো।
বাবা, আমি একটা সমস্যায় পড়ে এলাম।
না, কি কইবে আমারে কও, বাবা ছন্দ ছাড়া কথা বুঝে না।
ও হ, ও বউ, আমি ছন্দ মিলিয়ে কমু।
না, তুমি পারবা না, ছন্দ না মিললে বাবার রাগ উঠবো।
কি কো পারুম না, ছন্দ মিলিয়ে কথা কই না অভ্যাস আমার 10 বছর আগে কোনেই আছে।
অব কয় আর যদি কও, হাতের থেকে নাড়িতে হরিয়ে নাও।
বাবা। আমার আর আছে একটা গরু, তুমি কি বিরসি দিবার পারো?
হে, কি কও, মিলাই নাই তো, বাবার করে রাগ উঠবো।
রো, এটা বেশি মিলে নাই, আরেকবার মিলিয়ে কইতেছি।
হ্যাঁ, তাহলে মিলিয়ে কও, এবার জানি ভুলো না।
বাবা, আমি গরু বিরসাইতেছি কালকে কোনে কত দিয়ে আমার গরু কেরা নিছে।
হেই, কি কয় কিনা, একটা ছন্দ তো মিলতেছে না।
ওই বাবা বলে ছন্দ ছাড়া কথা বুঝে না।
না, এটা রাগের মতোই কইছে।
রাগের মাথায় কইছে না, তোকে ভন্ডামি কি আমি বুঝি? তোরাই আমার গরু চুরি করছ, করে আমার নাঠিটা করে।
বাবা ছন্দ এন জান বাঁচিবার কান্দ।
তাড়াতাড়ি কর বন্ধ।
এখানে পালাস কে?